আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন মডেলের আপডেট মডেল বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি ফিড বানানোর মেশিন। এই মেশিন দিয়ে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এবং মাছের জন্য ডুবন্ত ফিড তৈরি করতে পারবেন এই ফিড বানানো মেশিন দিয়ে। এটাতে আপনার 5.5 হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং চাকা থাকার কারণে আপনার এক জায়গার থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন এবং পাওয়ার লাইট এখানে অন অফ করতে পারবেন, পাওয়ার লাইট আছে, সার্কিট ব্রেকার আছে। এটা অনেক অত্যাধুনিক প্রযুক্তিতে আমরাই প্রথম এবং এই আপডেট মডেল ফিড বানানো মেশিন নিয়ে আসছি। এটা হলো 3 রোলার ফিড বানানো মেশিন। এই মেশিনটাতে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের থেকে এই ফিড বানানো মেশিনটি সংগ্রহ করতে পারেন। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি দেখে ক্রয় করবেন এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ড অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে মেশিনটা ক্রয় করবেন। দেখেন এত সুন্দর এবং এত আপডেট মডেল করে আমরা নিয়ে আসছি। দেখেন এখানে সার্কিট ব্রেকার সহ এখানে অত্যাধুনিক নতুন প্রযুক্তিতে তৈরি করে নিয়ে আসা হয়েছে আমাদের এই ফিড বানানো মেশিনে। যাদের 3 ডলার লাগবে 3 ডলার নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।